সেই জিনিসটা হলো সলাতের বিষয়। সলাত আরবি শব্দ, কোরআনুল মাজিদে সলাত শব্দটি আছে বিরাশি বার, আটত্রিশটি সূরার মাঝে। এই সলাত নিয়ে অনেক কথা, অনেক প্রশ্ন, অনেক কিছু। এবং বর্তমান সমাজে কিছু লোক আছেন যাহারা মসজিদের মধ্যে দাঁড়িয়ে মিথ্যা বলতে পারেন, যাহারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত আসমানি কিতাব কোরআনুল মাজিদকে বুকে নিয়ে, হাতে নিয়েও মিথ্যা কথা বলতে পারেন। তার প্রমাণ আমরা কিছুদিন আগেই দেখেছি। ইসলামের একটি অভেদ ভাব আছে। আমরা যারা মুসলমান, মুসলমানদের মধ্যে অনেক দল, অনেক ফেরকা, অনেক মত, অনেক কিছুই আছে। তো এই ইসলামের একটি অভেদ ভাব আছে। অভেদ ভাবটি ইসলামে কিভাবে আসবে, কি করলে আসতে পারে, কোন পন্থায় আগালে আসতে পারে, সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। তা আমি প্রথমেই বলতে চাই যে দেখুন, আজকে ইসলামের মধ্যে এত ফেরকা, এত মত, এত দলাদলি, এত ঝগড়াঝাটি, এত মারামারি, হানাহানি এবং এত ফতোয়াবাজি, এগুলোর মূল কারণ আসলে কোথায়? আমরা দেখতে পাচ্ছি এগুলোর মূল কারণ অধিকাংশই ইসলামের মৌলিক বিষয়গুলো নিয়ে নয়, অধিকাংশই হচ্ছে ইসলামকে জুড়ে যে স্বার্থ আছে, যে ব্যবসা আছে, ইসলামিক ব্যবসা, ইসলামিক স্বার্থ যেটা আছে সেটাকে কেন্দ্র করে। এখন ধর্মকেন্দ্রিক ব্যবসা, ধর্মকেন্দ্রিক স্বার্থ, আমরা যদি এইটাকে সুনির্দিষ্ট করে আমরা এইটাকে চিহ্নিত করতে পারি, তাহলেই ইসলামের অভেদ ভাবটি আনা সম্ভব, ইসলামের অভেদ ভাবটি প্রতিষ্ঠিত করা সম্ভব। তো এখন ইসলামের মৌলিক বিষয় নিয়ে যতটা না মারামারি, হানাহানি, কাদা ছোড়াছুড়ি হয়, আমরা দেখি ধর্মীয় স্বার্থ এবং ধর্মীয় ব্যবসা নিয়ে বেশি মারামারি, হানাহানি, ফতোয়াবাজি হয়।
এর কারণ কি? সকল বিষয়ের দুইটা দিক আছে, একটি বাহিরের দিক, একটি ভেতরের দিক। প্রতিটা বিষয়ের একটি বাহিরের দিক, একটি ভেতরের দিক। এই জগতে যত বিষয় আছে, যাহা কিছু আছে, এমনকি মানব দেহেরও ভেতর এবং বাহিরের দিক আছে। যখন মানুষ ভেতর এবং বাহিরের জ্ঞানে জ্ঞানী হবে, তখন মানুষের এই বিভিন্ন সমস্যা, ঝুট ঝামেলা অনেকাংশে কমে যাবে, মানুষ সভ্য এবং সুশৃঙ্খল হবে। উন্নত জাতি যারা, তারা প্রতিটা বিষয়ের ভেতর এবং বাহিরের দিকটা জানার চেষ্টা করে এবং সেটাকে নিয়ে গবেষণা করে, যার জন্য ধর্মীয় ব্যবসা তাদের নাই। স্বার্থবাদী ধর্ম, বস্তুবাদী ধর্ম, সৈনিক ধর্ম তারা পালন করতে চায় না। এই ধর্মের ভিতরেও সৈনিক ধর্ম আছে, বস্তুবাদী ধর্ম আছে, স্বার্থবাদী ধর্ম আছে, আরেকটি আছে ত্যাগের ধর্ম, প্রেমের ধর্ম। ত্যাগের ধর্ম এবং প্রেমের ধর্মকেই বলা হয় ইসলাম। আর স্বার্থবাদী এবং ধর্মকে নিয়ে ব্যবসা এবং ধর্মকে নিয়ে বিভিন্ন প্রকার ছলচাতুরি করা, এগুলো ধর্মের নামেই অধর্ম। তো বর্তমানে অধিকাংশ ক্ষেত্রেই, অধিকাংশ মুসলিম রাষ্ট্রেই ত্যাগের ধর্ম এবং প্রেমের ধর্ম চর্চাটা খুব কম হয়। বেশি চর্চা হয় সৈনিক ধর্মের, স্বার্থবাদী ধর্মের, বস্তুবাদী ধর্মের এবং যে ধর্মকেন্দ্রিক ব্যবসা সেই ধর্মের। আপনি খেয়াল করবেন যে যার ভেতরের দিকের জ্ঞান নাই, শুধু বাহির নিয়ে লাফালাফি করেন, তাদের উচ্ছৃঙ্খলতাটা একটু বেশি। আর ভেতরের দিকের জ্ঞান আসলে উচ্ছৃঙ্খলতাটা কমে যায়। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ধর্মের ভেতরের দিক এবং বাহিরের দিক বলতে কি বোঝায়, আমাদেরকে একটু বলেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ধর্মের ভেতর এবং বাহির এই দুই দিক মিলিতভাবেই ধর্মের সৌন্দর্য। এখন আপনি যদি একটু খেয়াল করেন যে আমরা যে সলাতের কথা বলি, সিয়ামের কথা বলি, সর্বপ্রথম ইমানের কথা। আমরা যে ইমানের কথা বলি, সলাতের কথা বলি, সিয়ামের কথা বলি, হজের কথা বলি, কুরবানির কথা বলি, জাকাতের কথা বলি, সাদকার কথা বলি এবং আমলে সলেহার কথা বলি। আপনি ইমানেরও দুইটা দিক, একটা ইমান সেটা হলো জবানি ইমান, আরেকটা হইল হৃদয়ের ইমান, কলবের ইমান। এখন ইমানুল লিসানি, ইমানুল কালবি, কলবের ইমান এবং জবানের ইমান। জবান দিয়ে আমরা যে ইমানটা আনি, সেই ইমানটা আল্লাহ রব্বুল আলামিন তাকে ইমানদার বলে, মুমিন বলে সম্বোধন করেন নাই। আর কলব থেকে যে ইমান আনা হয়, কলবে যে ইমান প্রতিষ্ঠিত করা হয়, তাকে আল্লাহ রব্বুল আলামিন সমর্থন করেছেন। তাই আল্লাহ রব্বুল আলামিন মানুষকে জিজ্ঞাসা করেছেন, আহাসাবান্নাস, যে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করতেছে, আহসাবান্নাসু আইয়ুতারাকু আইয়ুকুলু আমানা, মানুষ কি মনে করে যে সে মুখে বলবে আমি ঈমান এনেছি, আর এই মুখে বলাতে তাকে বিনা পরীক্ষা ছাড়াই ছেড়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আহবান আহাসিবাতুন নাস আইয়ুতারাকু, মানুষ যেন এটা মনে করে না যে মানুষকে তার সে যখন বলবে আইয়ুকুলু, সবাই যখন বলবে আমানা, আমরা ঈমান আনছি, আমরা ঈমান আনছি, এই কথা বলার সাথে সাথে তাকে ছেড়ে দেওয়া হবে। ওহুম লা ইউফতানুন, তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, অবশ্যই তাদেরকে পরীক্ষা করা হবে। তো সেই পরীক্ষাটা আল্লাহ কিভাবে করবে, কি দিয়ে করবে, কখন করবে, কোন সময় করবে? এই আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের দুইটা দিক রেখেছেন, একটি জাহের, একটি বাতেন। আল্লাহ নিজেই বলছে যে জাহের এবং বাতেন, প্রকাশ এবং গোপন, হাকিকি মেজাজি, মূল অনুষ্ঠান, দুইটা দিক।
এই দুই দিক নিয়ে মানুষ যখন চলতে পারে অথবা মূল দিকটা নিয়েও চলতে পারে, তখন মানুষ সভ্য মানুষে পরিণত হয়, শুদ্ধ মানুষে পরিণত হয়, সুন্দর মানুষে পরিণত হয় এবং মানুষ মানুষ রূপে পরিগণিত হয়। এখন এই প্রতিটা বিষয়ের যে দুইটা দিক, তাই যদি আমি বলতে যাই তাহলে আপনারা দেখবেন যে ইমানের দুইটা দিক আছে। একটি হলো জবানি ইমান। এই জবানি ইমানদার যারা, তাদেরকে কোরআনে বলা হয় আমানু। আর কলবি ইমান যাদের আছে তাদেরকে বলা হয় কোরআনের ভাষায় মুমিন। তাই আল্লাহ সূরা তুল আল ইমরানে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী, আমানু, তুমি আল্লাহকে ভয় করো ভয় করার মতো, এবং তুমি তোমরা মুসলমান না হইয়া মারা যায়ও না। তা আমানুকে বলতাছে মুসলমান হইয়া মারা যাইতে। মুসলমান যদি হইতে চাও তাহলে কি করতে হবে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর যে রুজ্জু, আল্লাহর যে হাবলিল মানে রশি, হাবিল মানে হলো রশি, দড়িকে হাবিল বলে আরবিতে, হাবিল শব্দের বাংলা হলো দড়ি। এই আল্লাহর রশিকে, আল্লাহর দড়িকে, আল্লাহর রুজ্জুকে শক্তভাবে ধরো। তাহলে আল্লাহর রুজ্জু, আল্লাহর দড়ি, আল্লাহর যে রশি, সেটা আমরা কোথায় পাব? সেইটি হচ্ছেন আল্লাহর প্রেরিত মহাপুরুষ নবী এবং রসুল। এই আল্লাহর প্রেরিত মহাপুরুষ নবী এবং রসুলদেরকে তাদের কাছে গিয়ে শক্তভাবে তাদের হাতে হাত দিয়ে রসুলের কাছে বায়াত গ্রহণ করতে হবে এবং রসুলের কাছে শিক্ষা গ্রহণ করে রসুল যেভাবে বলে ঠিক সেইভাবে সলাৎ, সিয়াম, হজ, কুরবানি এই সমস্ত আমল কর্ম করতে হবে। তো আজকে আমরা যে জিনিসটি বলতে চাই সেই জিনিসটা হলো সলাতের বিষয়ে। সলাৎ আরবি শব্দ, কোরআনুল মাজিদে সলাৎ শব্দটি আছে বিরাশি বার, আটত্রিশটি সূরার মাঝে। এই সলাৎ নিয়ে অনেক কথা, অনেক প্রশ্ন, অনেক কিছু। এবং বর্তমান সমাজে কিছু লোক আছেন যাহারা মসজিদের মধ্যে দাঁড়িয়ে মিথ্যা বলতে পারেন, যাহারা আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত আসমানি কিতাব কোরআনুল মাজিদকে বুকে নিয়ে হাতে নিয়েও মিথ্যা কথা বলতে পারেন, তার প্রমাণ আমরা কিছুদিন আগেই দেখেছি। গত উনত্রিশ সেপ্টেম্বর আমার বাড়িতে যখন কিছু ধর্মান্ধ মৌলবাদী উগ্রবাদী এই ওহাবি জঙ্গি গোষ্ঠীর ধর্মের দোহাই দিয়ে, দিনের দাওয়াতের দোহাই দিয়ে আমাকে হত্যা করার পরিকল্পনা করা হয় এবং আমার পিতার মাজার আক্রমণ করা হয় এবং আমাদের বাড়িঘর ভাঙচুর ও লুট করা হয়, যে সমস্ত মোল্লা মুন্সি এবং ধর্মান্ধ লোকদের দ্বারা, তাহাদেরকেও আমরা দেখতে পাইলাম যে তাহারা মসজিদে ইমামতিও করে, মসজিদে দাঁড়ায়া মিথ্যা কথাও বলতেছে খুব কনফিডেন্সের সাথে, আত্মবিশ্বাসের সাথে। তাহারা যে সমস্ত কথাগুলো বলেছে সবগুলোই মিথ্যা, বানোয়াট, প্রপাগান্ডা, গুজব। তারা এখন সত্যকে মিথ্যা দিয়ে ঢাকতে চায়, কিন্তু সম্ভব না। তাহারা সেইখানে একটি অভিযোগ করেছে আমি নাকি নামাজ অস্বীকার করেছি, নাউজুবিল্লাহি মিন জালিক। তাই আজকে আমার আলোচনার বিষয়টি এই সলাত এবং সেজদা নিয়েই করা হয়েছে। দেখুন, সারা বাংলার জমিনের মধ্যে এখনও আমি বলতে পারি যে আমার মুর্শিদ কেবলা ও কাবা কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী তিনিই একমাত্র একটি কিতাব লিখেছেন, যে কিতাবটির নাম নিম্ন বেচিত্ত দাহ সুফিবাদ সার্বজনীন। সেই কিতাবের মধ্যে সলাৎ সম্পর্কে যে বিরাশিটি আয়াত আছে, প্রতিটি আয়াত কোরআনুল মাজিদ হতে তন্ন তন্ন করে খুঁজে তুলে ধরা হয়েছে এবং তার কিছু ব্যাখ্যাও করা হয়েছে এবং সলাৎ সম্পর্কে বিস্তারিত লেখা হয়েছে। বাংলার জমিনে দ্বিতীয় কোনো আলেম, কোনো পীর মাশায়েখ এইটা করেন নাই। এখন যাহারা করতেছেন বাবা জাহাঙ্গীরের কিতাব থেকে নিয়েই করতেছেন, সাধুবাদ জানাই তাদের। তা আমরা সলাৎ সম্পর্কে সলাতের দুইটি দিক তুলে ধরতে চেষ্টা করি। এখন আমাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার প্রপাগান্ডা চালানো হয় মানুষকে বিপথে চালাবার জন্য, আমাদেরকে যেন মানুষ আমাদের আলোচনা এইটাকে কিভাবে গ্রহণ করবে কিংবা গ্রহণ করবে না সেই দিকটাই তাহারা চেষ্টা করে যেন এ আলোচনাগুলো তাদের সামনে না আসে, কারণ আসলে থলের বিড়াল বের হয়ে যায়। আপনারা খেয়াল করবেন, অভিযোগ করা হয়েছে সলাতকে অস্বীকার করা হয়েছে, কখনো না। তাহলে এখানে একটি প্রশ্ন থাকে। প্রথমে আমি বলি, সলাত শব্দের অর্থ কি আর সলাত কাকে বলে? সলাত শব্দের অর্থ কি? সলাত শব্দের অর্থ হলো সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। কি? সলাত শব্দের অর্থ সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। এখন সেই সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টাটি কার সাথে হবে, কিভাবে হবে, কার সাথে সলাত তথা সংযোগ যোগাযোগ প্রচেষ্টা করতে হয়? সলাত কয় প্রকার সেটা পরে বলি, আগে আমরা জানি যে সলাত মানে কি। আমরা যাহারা নামাজ সলাত করতেছি, আমরা কি আদত বুঝতে পারতেছি যে সলাত মানে কি? সলাত মানে হচ্ছে, সলাত শব্দের অর্থ হলো সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। সলাত শব্দের অর্থ হচ্ছে কি, একটি সোজা বেতকে বাঁকায়া দুই মাথায় এক করা। সলাত শব্দের অর্থ হচ্ছে কোমর ঢোলায়া নাচা। ডিকশনারি খুলেন, লুগাত খুলেন যে সলাত শব্দের অর্থটা কি। তো সলাত শব্দের যেটা দর্শনগত পাওয়া যায় সেটা হইল রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা এবং রবের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। রসুল এবং রবের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টার অপর নামই সালাত। আল্লাহর রসুলের সাথে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সর্বক্ষণ সংযোগ যোগাযোগ প্রচেষ্টার অপর নাম সালাত। আমি চেষ্টা করেছি এই সালাত সম্পর্কে আপনাদেরকে অবহিত করার জন্য। এই আমার উদ্দেশ্য যে সলাতের মূল বিষয়টা যেন মানুষ বুঝতে পারে, এই লাগাও, সলাতের মূল বিষয়টা যেন মানুষ বুঝতে পারে, আমার প্রচেষ্টা ছিল এইটা। সলাতের দুইটা দিক আছে, দুইটা প্রকার আছে, একটি বাহিরের দিক, অপরটি ভেতরের দিক। একটি মূল সালাত, একটি রূপক সালাত। একটি মূল সালাত, একটি আনুষ্ঠানিক সালাত, একটি হাকিকি সালাত, একটি মেজাজি সালাত, একটি ওয়াক্তি সালাত, একটি দায়মি সালাত। এখন প্রবলেমটা, সমস্যাটা যেখানে আমাদের প্রচলিত সমাজে, সেই সমস্যাটা হইল সলাত নিয়ে না, সেই সমস্যাটা হইল ওয়াক্তি এবং দায়মি নিয়ে। সলাত নিয়ে, নামাজ নিয়ে আমাদের মুসলমান সমাজে, আমাদের মধ্যে তেহাত্তর ফেরকায় কোনো প্রকার দ্বিমত, অস্বীকার, অস্বীকৃতির বিষয়ই নাই। দ্বিমত এবং অস্বীকার, অস্বীকৃতির বিষয়টা হইল সলাতের প্রকারভেদ নিয়ে।
সলাতের দিক নিয়ে, যে দায়মি এবং ওয়াক্তি সলাত নিয়ে, ওয়াক্তি সালাত নিয়েও মতভেদ আছে, দায়মি সলাত নিয়েও মতভেদ আছে। ওয়াক্তি সালাত পাঁচ ওয়াক্ত অনেক ফেরকা স্বীকার করেন না, আবার দায়মি সালাতকে তো একটি দল ব্যতীত যাহারা আসলেই সুফি, সুফিবাদী এবং অলিয়ে কামেল, অলি আল্লাহর অনুসারী, যাহারা রিয়াল সুফি, যারা সাজছে সুফি তারা না, সাজই না সুফি না, ডিজিটাল পিসাব না, যারা আসলেই অলিয়ে কামেল, তাহারা সর্বক্ষণ এই দায়মি সলাতকে শিক্ষা দেন এবং দায়মি সলাতের নিয়ম পদ্ধতি সমস্ত কিছু শেখান। তো ইসলামের কিছু মূলনীতি আছে, এই মূলনীতি মধ্যে সলাৎ সর্বশ্রেষ্ঠ। সলাৎ নামাজ, নামাজ ছাড়া কেউ আপন নফসকে খান্নাস মুক্ত করতে পারে না। দায়মি সলাৎ ছাড়া কেউই আপন নফসকে খান্নাস মুক্ত করতে পারে না। দায়মি সলাতের অনুশীলন ছাড়া কেউই তার নফসকে পবিত্র করতে পারে না, কলবকে পবিত্র করতে পারে না। কলবকে পবিত্র করতে গেলে অবশ্যই দায়মি সলাতের এই চর্চা, দায়মি সলাতের অনুশীলন সর্বক্ষণ করতে হবে। এখন যে সমাজ, যে ব্যক্তিগুলো সলাতের দিক সম্পর্কে ধারণা নাই, সলাৎ সম্পর্কে ধারণা নাই, যদি জিজ্ঞেস করা হয় সলাৎ শব্দের অর্থ কি, সে বলতে পারবে না। সেই মানুষগুলো সব জানতা শমশের আলীর ভূমিকা হিসাব করে, সে সব বুঝে। আসলে সলাৎ নামাজ, এই নামাজের ভেতর এবং বাহির সৈনিক ধর্ম যারা পালন করে, সৈনিক মানে কি, সবসময় নিয়ম কানুনের ভেতরে চলে। এই পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথাগুলো আপনারা হাদিস শরীফে পাবেন, সিহাসেত্তার। আর দাইমি নামাজের কথাটা কুরআনুল মাজিদে আটত্রিশটা সূরায় বিরাশি বার এসেছে এবং দাইমি নামাজের কথাটা সূরা মারেজের তেইশ নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাযিনা হুম আলা সলাতিহিম দায়মুন, তাহারাই মুসল্লি যাহারা সর্বক্ষণ সংযোগ যোগাযোগ প্রচেষ্টার উপরে দণ্ডায়মান।
তা আমাদের আমার আলোচনাগুলো আমি কখনোই সমাজে প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজকেই অস্বীকার করি নাই। আমি কখনোই বলি নাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ সেইটা পড়লে আপনারা ভালো হবেন না, এই সমস্ত কোনো কথা আমি কখনোই বলি নাই। আমি এইটুক বোঝার চেষ্টা করছি, এইটুক বোঝানোর চেষ্টা করছি সমাজের মানুষকে, দেশের মানুষকে, সাধারণ মানুষকে যে বাবা ভালো করে শুনে রাখেন, দায়েমি সলাত হচ্ছে মূল সলাত। এই দায়েমি সলাত সার্বজনীন সলাত। এই দায়েমি সলাত মুসল্লি যারা তারাই করতে পারে, আমানু যারা তারাই করতে পারে। দায়েমি সলাত করবে যে রসুলের কাছে মুরিদ হয়েছেন, আমানু তিনি রসুলের কথা মতো যিনি এবাদত বন্দিগি করেন তাকেই মুসল্লি বলা হয়। এই মুসল্লি সে দায়মি সলাত করতে পারবে। এখন আমাদের সমাজে এক শ্রেণীর আলেম আছেন যাহারা দায়মি সলাতকে সম্পূর্ণরূপে অস্বীকার করে। যারা দায়মি সলাতকে সম্পূর্ণরূপে অস্বীকার করে তাদেরকে আপনি যদি জিজ্ঞেস করেন যে আপনি যে দায়মি সলাতকে অস্বীকার করলেন কোন দলিলের ভিত্তিতে করলেন, তারা জবাব দিতে পারবে না। তাহারা সমাজে যে ওলিয়ে কামেল অলি থাকেন, মজজুব অলি থাকেন, সালিকিন থাকেন, আবদাল থাকেন, তাহাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাদেরকে বলে নামাজ নাই, রোজা নাই, মসজিদে আসে না। আপনারা একটু দেখান তো, নামাজের সাথে মসজিদে যাওয়ার শর্ত কি কোরআনে জুড়ে দেওয়া হয়েছে? না, কেউ দেখাতে পারবে না। এগুলো পরবর্তীতে আপনাদের সুবিধার জন্য আপনারা তৈরি করেছেন। কিন্তু সলাতের সাথে রসুল সরাসরি যুক্ত। সলাতের সাথে মসজিদ নয়, সলাতের সাথে রসুলের যুক্ত হইতে হবে। রসুলের সাথে যুক্ত হইয়া সলাত করতে হবে। রসুলের কাছে অবশ্যই সলাতের জন্য যেতে হবে, কারণ প্রতিটা ইমানদারের ইমাম হচ্ছে, আমানুর ইমাম হচ্ছে তার রসুল। একমাত্র রসুলের কাছে যাই এই সলাতের শিক্ষা গ্রহণ করতে হবে। রসুলের কাছ থেকে মুরাকাবা মুশাহেদার শিক্ষা গ্রহণ করতে হবে। এখন এই সলাতের যে দায়েমি সলাতটাকে অস্বীকার করা হয় সমাজের বুকে, কেন? কারণ দাইমি সলাতকে স্বীকার করলে রসুল, অলি আল্লাহ তাহারা সবাই এসে পড়ে। কারণ দাইমি সলাত করতে মুর্শিদ লাগে, রসুল লাগে, অলি লাগে। কামেল অলি ছাড়া, কামেল অলির হাতে হাত দিয়ে বায়াত হওয়া ছাড়া দাইমি সলাতের শিক্ষা গ্রহণ করা যায় না। আর এই দাইমি সলাত করতে হয় নির্জনে, নীরবে, নিবৃত্তে, একা। তাই আল্লাহ বলছেন সূরা বাকারায় যে তোমরা রুকু করো রুকুকারীর সাথে, প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। সূরা সাবার ছয়চল্লিশ নম্বর আয়াতে বলছে তোমরা সলাতে দাঁড়াও, আল্লাহর জন্য দাঁড়াও, সর্বপ্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। জোড়া মানে হচ্ছে কে? আমানু মানে মুরিদ, আর তার ইমাম হচ্ছে রসুল। এই রসুল আর আমানু, মুরিদ আর গুরু জোড়া। যখন জোড়ায় জোড়ায় আবাদত করে, রসুল শিক্ষা দেয় সলাৎ কিভাবে করবে, মুর্শিদ শিক্ষা দেয় সলাৎ কিভাবে করবে, মুর্শিদের থেকে সলাৎ শিখে সে মুর্শিদের সাথে বছরকে বছর সলাৎ করতে থাকে। এই সলাতের মাধ্যমেই তার মেরাজ হয়, সলাতের মাধ্যমেই তার কলব পরিশুদ্ধ হয়, নফস মুতমাইন হয়, কলব পবিত্র হয়, তারপরে গিয়ে মেরাজ হয়, তখন সে মমিনে পরিণত হয়। তো কাজেই আনুষ্ঠানিক সলাত, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন, এই আনুষ্ঠানিক সলাতটা করতে পারেন। এইটা প্রাইমারি লেভেলের, প্রাথমিক স্তরের, যে সমাজকে এবং পরিবারকে এবং নিজেকে একটু ভালো রাখার প্রচেষ্টা করা। কিন্তু দেখেন দায়েমি নামাজ যেটা, সেটা সর্বক্ষণ, সর্বসময়ে, সর্ব অবস্থায়, এটা যে বড়ই কঠিন। এই নামাজ আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের কথা অসংখ্যবার কোরআনে বলছেন। এখন ওলি আল্লাহরা কি বলছেন দেখেন, আজ থেকে পৌনে দুইশো বছর আগে আমাদের এই বাংলার যিনি সুফি সম্রাট ফকির লালন সাইজি, তিনিও তার কালামে বলে গেছেন, না পড়লে দায়মি নামাজ সে কি রাজি হয়, কোথায় খোদা কোথায় সেজদা করি সদায়। না পড়লে দায়মি নামাজ সে কি রাজি হয়? দায়মি নামাজ না পড়লে আল্লাহ রাজি হবে না।
কোথায় খোদা, কোথায় সেজদা, আল্লাহ কোথায় আর সেজদা করতাছি কোথায়? তারপরে আবার তিনি আরেকটি স্থানে এই দায়মি নামাজ নিয়ে বলেছেন, পররে দায়মি নামাজ এ দিন হলো আখেরি, মাসুক রূপে মাসুক রূপ হৃদয়ে রেখে দেখো আশেক বাতি জেলে, কিবা সকাল কিবা বৈকাল দায়মির নাই অবধারী। তো দায়মি সলাতের কথা আজ থেকে পৌনে দুইশো বছর আগে কি দেড়শো থেকে পৌনে দুইশো বছর আগে, যখন বাংলা ভাষায় কোনো প্রকার কোনো কোরআনের অনুবাদ ছিল না, তাফসির ছিল না, কোনো বাংলার জমিনে বিখ্যাত আলেমও ছিল না। দেড়শো বছর আগে বাংলাদেশে ওই রকম বিখ্যাত কোনো আলেম ছিল না। সেই সময় ফকির লালন সাইজি দায়মি সলাতের কথা বলে গেছে। এইটি আছে কোরআনের সত্তর নাম্বার সূরা মারিজের তেইশ নাম্বার আয়াতে, আল্লাযিনা হুম আলা সলাতিহিম দায়মুন। আল্লাযিনা যাহারা আলা উপরে, সলাতিহিম তাহাদের সংযোগ যোগাযোগের উপরে, দায়মুন সর্বক্ষণ সর্বসময় সর্ব অবস্থায়, তাহারাই মুসল্লি যারা তাদের রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টায় সর্বক্ষণ অবস্থান করে। তাই সলাত মানেই হচ্ছে টু কানেক্ট, রসুলের সাথে উম্মত যুক্ত হয়ে যাবে, আল্লাহর সাথে বান্দা যুক্ত হয়ে যাবে, গুরুর সাথে মুরিদ যুক্ত হয়ে যাবে, পীরের সাথে মুরিদ যুক্ত হয়ে যাবে। এই মুর্শিদের সাথে রসুলের সাথে রবের সাথে সম্পূর্ণরূপে যখন একজন আমানু যুক্ত হয়ে যায়, তখনই তিনি সলাতি, তিনি মুসল্লি, তিনি মুসল্লি। এই নামাজ আমাদেরকে কে শিক্ষা দেবে? ওলিয়ে কামেল। আমরা এই রসুলের সাথে যুক্ত হওয়ার প্রচেষ্টা এবং চেষ্টাটুকুও করলাম না। এখন আমাদের সমাজে বলে যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা অস্বীকার, কে বলছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পড়েন।